এবার মন্দিরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। একটা লাল পাড় সাদা শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমাদেরকে বলেছিলাম যে সমস্ত জোগাড় করার পরে রেডি হওয়ার পর তোমাদের সাথে দেখা হবে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কীভাবে রেডি করেছি সব কিছু। বুনিও রেডি হয়ে গেছে, শাড়ি পরেছে, পরে সব কিছু দেখাচ্ছি। খুব খুব তাড়াতাড়ি লেগে গেছে, মন্দিরে হয়তো পুজোতে বসে যাবে, ডাকাডাকি শুরু হয়ে গেছে। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিয়ে বেরিয়ে যাই আমরা। এই যে এখানে নিয়েছি হচ্ছে ফল ফুল, তারপরে দুধ দই সব কিছু নিয়েছি, মোমবাতি ধূপ। আর এখানে হচ্ছে ফলের ফলের প্রসাদের থালা সাজিয়ে নিয়েছি। আর বাকি যে জিনিসগুলো লাগে সেগুলো বড়মণির কাছ থেকে পেয়ে যাবো, তার জন্য আর নিয়ে নিই। তো চলো মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে।
মন্দিরে গিয়ে দেখলাম তেমন কেউ আসেনি, শুধু যে পুজো করবে মানে বড় বাবা বড় বাবা এসছে আর কাকিমুনি আর বড় মা এসেছিলো, আর তেমন কেউ আসেনি।
ওম করিষ্যামি।
তারপর সবার পুজোর থালাগুলো সুন্দর করে সাজিয়ে দিলাম।
ওম দেবপ রবিনন্দ পূর্ণ অভিষ্ট সিদ্ধ উল্লাসী দেব
তারপরে পুজোতে কে আর কারা আগে বসবে সেটাই হচ্ছিলো, মানে আগে আরও অনেকজন বেশি থাকতো তো তার জন্য অনেকবার করে হতো আর একসাথে পাঁচজন বসতো। কিন্তু এবারে একটু কমজন থাকায় একটু তাড়াতাড়ি হয়েও গেছিলো। তারপরে আমাদের ওখানে দুর্গা মন্দিরে, তারপরে শ্যামসুন্দরকে, মা মনসাকে সবাইকে ধূপ দেখাচ্ছিলাম। এটা হচ্ছে মা লক্ষ্মী, সবার বাড়িতেই লক্ষ্মীর হাঁড়ি থাকে, তো আমাদের হাঁড়ি থাকে আমাদের মন্দিরে। শ্যামসুন্দরকে শয়ন দেওয়া হয়ে গেছে। তারপর মা মনসাকে ধূপ, তারপর মোমবাতি দেখিয়ে আমরা এবার পুজোতে বসতে যাব। তোমাদেরকে বলেছিলাম শিবরাত্রির সেকেন্ড পার্ট আসছে, কিন্তু সেকেন্ড পার্ট আসতে যে এতটা দেরি হয়ে যাবে আমি বুঝতে পারিনি, কারণ আমি ছিলাম বাপের বাড়িতে, তোমরা সবাই জানো। তারপর আমি শ্বশুর বাড়ি এসে গেছি, আর কতক্ষণে তোমাদের সাথে সেকেন্ড পার্টটা শেয়ার করবো সেটার কথাই ভাবতে থাকছিলাম। তো আর বেশি দেরি করা যাবে না, সেকেন্ড পার্ট তোমাদের সাথে শেয়ার করতেই হবে, না হলে আরও অনেক ভিডিও তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, চলো এবার পুজো শুরু করব, আর তোমাদের সাথে বাকি যা কিছু করছি সব কিছু শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। তোমরা সবাই কারা কীভাবে পুজো করো সেটা তো দেখা হলো না, যদি পারো তো অবশ্যই শেয়ার করো, কমেন্ট করে জানিও। আর প্রথমে এবার আমরা পুজোতে বসে গেছি, মহাদেবকে মালা পরানো হয়ে গেছে, এবার মোমবাতি জ্বালাচ্ছি। এখনকার মোমবাতিগুলো একদমই ভালো না, কিছুতেই বসছিল না। তো যাই হোক, কোনো রকমই কষ্ট করে বসানোর পরে দেখো তারপরে আমরা হচ্ছে পুজো শুরু করেছি।
সদা পুষ্যন্তি সুরয় ত্রিবিদ চক্ষুরতাতম। এবার জল দিবি ওইখানে। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। আবার জল দিই। নম স্নানীয় জল, নম শিবায় নম, নম স্নানীয় জল, নম শিবায় নম। হ্যাঁ, এবারে হাতে ফুল আর বেলপাতা। মহেশং রজত বিম্বং চারুচন্দ্র গতং সং রত্নাকল্প জলঙ্গং পরশু মৃগ বরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাকাসীন মর্মর গণে ব্যাঘ্রং কৃতং বিশ্বদ্ বিশ্ববীজ নিখিল ভয়রং পঞ্চভক্তম ত্রিনেত্রম নম শিবায় নম।
আমার এই ছাপড়ি ছবি আছে আমার আমার এই ছাপড়ি ছবি আছে।
চাপিয়ে মাথাতে ইদং পাদ্যং নম শিবায় নম। এবার ফুল দে ইদং অর্ঘং নম শিবায় নম। হয়েছে? বলে হাত জোর করো।
আমাকে পাঠাতে বলেছে একজন, তাই পাঠিয়েছিলাম।
নমো শিবরাত্রি ব্রতং হেত করিষ্যেহং মহাফলং নির্বিঘ্নমস্তু মে চাত্র তৎপ্রসাদ জগৎপতে।
না না, কি করবি বলো? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইদং স্নানিয়ং দুগ্ধ নমো ওম ঈশানায় নমঃ। দিয়ে দাও জল নাও। ইদং স্নানীয় জল নমো পশুপতয়ে নমো।
ওয়ান নাইন থ্রি সেভেন।
এবারে দই নাও। ইদং স্নানীয়ং দগ্ধা নমো ওম অঘোরায় নমো। দিয়ে দাও। ইদং স্নানীয় জল নমো পশুপতয়ে নমো। এবার আবার হাতে অর্ঘ্য নাও, বেলপাতা ফুল নিয়ে আতপ চাল শুদ্ধ স্নানিয়ং ঘৃত নমো ওম বাম দেবায় নমো। যেটা যার ইচ্ছা সেটা বলে দাও। এই যে নম, তারপরে প্রণাম করবে। নমো শিবায় শান্তায় কর নেত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। নমো শিবায় নমো, নমো শিবায় নমো, নমো শিবায় নমো। চলো উঠে পড়ো।
বড় মা, তুমি শিবরাত্রি করলে?
একটু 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 এটাও তুমি একটু ইয়ে মাখিয়ে দেবে।
আমি দিনে মানে জল খেয়েছি।
হ্যাঁ,
ভালো করেছো। দিনের বেলায় ঢেলে দিয়েছো নাকি জল?
হ্যাঁ
দিনের বেলায় জল ঢেলে দিয়েছো,
এবার ইয়ে
হ্যাঁ,
ভালো করেছো।
কেমন ওই তোমার ইয়ে ওই সেই চন্দনের ইয়ে
জল টল দিয়ে গিয়ে আর মন্ত্র কেউ বললে শুনতে পাবো না তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করা চাঁদ করো।
সেই জন্যে আরো।
ভালো। হ্যাঁ
আবার কাল সকালে সকালে ওই যে তোরা মধু দিয়ে শেষকালে তো করলি, হ্যাঁ, ওই কালকে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঘি মাখিয়ে দাও, ঘিটা মাখিয়ে দাও, ওই
আসবি সকালে চান টান করে
হুম,
সিঁদুরটা একটু চকচকে করার জন্য।
এসে গঙ্গা গঙ্গা জল কেন এইখানে গঙ্গা জল আর পাবি কোথা ঘটি ঘটি, এমনি জল নিয়ে
হ্যাঁ, এবার চন্দন দিয়ে দাও, ওই চাঁদের মতো না
হ্যাঁ,
চান ইয়ে করে যাবি।
আচ্ছা ঠিক আছে,
চন্দনটা মাখাবে তো,
কেন
কাল সকাল।
তলাটা একটু করে এরকম করে গোল করে
আসবো তো জল ঢালতে আবার।
মধু যে লাগলো, দই দই মধু ইয়ে সেইগুলো পরিষ্কার করে একখানা বেলপাতা
সিঁদুর দিয়ে দেবে, ওপরে খালি একটা টিপ দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি তো নিচে তো দিতে হবে
ঠিক আছে,
শিবায় নমঃ
তো,
হুম,
করে
চন্দনের নিচে
আচ্ছা ঠিক আছে,
আমাকেও আসতে হবে আমার, কেন আমি মধু ফধু কিচ্ছু দিইনি, আমি শুধুই জল ঢেলে গেছি।
ঠিক আছে বেশ, আচ্ছা ঠিক আছে বেশ,
মানে কেন তখন সরস্বতী ছিল না, আর এটা ভারী উল্টো পাল্টা আমি ওকে
হুম ঠিক আছে, ঠিক আছে বেশ, আচ্ছা
যে।
যাকে দেখলে সে হচ্ছে বড় মা। আমি মাঝে মাঝে বুড়ি বড় মা বলেও ডাকি, কারণ বড় মার বৌমাদের যে বড় মা বলেই ডাকি, তার জন্য। তো আমাদের দেখো হওয়ার পরে সবাই বাকিরা বসে পড়েছে। তো বললাম না সংখ্যায় খুব কম, তাই সুবিধার জন্য একটু দুজন তিনজন করে বসছে। তো বড় বড়মণি আর কাকিমণির হওয়ার পর বাকিরা দুজন আবার বসবে। তো দেখো আমাদের পুজোর পর দুধ দই মধু যা থাকে সব কিছু শিবের মাথায় আমরা ঢেলে দিয়ে সেটা স্নান জল করি। আগে পিছনে একটা গর্ত ছিল, সেখান থেকে নেওয়া হতো, তবে এখন আর হয় না। তারপরে সবার পুজোর পরে সিঁদুর পরাপরি হলো। এরপর তোমাদেরকে বলেছিলাম
একদম কমপ্লিট হয়ে গেল। এবার আমরা সবাই বাড়ি যাবো। সবাই সবার পুজোর থালা নিয়ে এবার গুটিয়ে বাড়ি যাচ্ছে।
এই তো এই তো কামাল তো আছে।
এই যে আমাদের মহাদেবকে আমরা এইভাবে সাজিয়েছি সবাই।
বা তুই এরকম এতগুলো জোগাড় করেছিলি।
দাঁড়াও তোমাদের দেখাই, সুন্দর লাগছে দেখতে মহাদেবকে।
তোমাদের বলেছিলাম আমাদের মন্দির ছাড়াও এখানে আরও একটা পুজোর মন্দির আছে, যেখানে আমার জেঠু পুজো করে। আর আমরা পুজোর পর সবাই সেখানে প্রণাম করতে গেছিলাম। তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। খুব সুন্দর করে সাজিয়েছিল, খুব ভালো লাগছিল। তো একদম চলে যাচ্ছি পরের দিন সকালে, মানে শিবরাত্রির পরের দিনে আমরা একদম দেখো ঠাকুরের প্রসাদ খেয়ে তারপর উপোস ভঙ্গ করেছিলাম, কারণ আগের দিন রাত্রে আমরা লুচিই খেয়েছিলাম, উপোস ভঙ্গ করেছিলাম, তবে ভাত খাইনি। তো ভিডিওটা এটুকুই থাক, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।